প্রেম করতে চাই না, জাস্ট আমি ডাইরেক্ট বিয়ে করবো। সে আবার মানে সুগার ড্যাডি টাইপের, টাকা থাকবে, চিল দিব, মন খারাপ থাকবে এক দেশে যে ট্যুর দিব, কিসের?
সুগার ড্যাডি কেন বিয়ে করতে
এ না না না, ইয়াং তো মানে টাকা তো নাই, মানে আমার মন খারাপ হবে আমি কোথায় যাব? আর হচ্ছে আমি যদি সুগার ড্যাডি বিয়ে করি তাহলে আমি মানে ঘুরতে যেতে পারবো, চিল দিতে পারবে। হ্যাঁ, না না না, মুস্তাক তো মুস্তাক তো মানে জাস্ট অল্প টাকা ইনকাম, মানে ওই লোকের কাছে।
হ্যাঁ মুস্তাক, হ্যাঁ
আমি আরো বড় ধরনের কারোর কাছে যেতে চাই। হ্যাঁ অবশ্যই, টাকা ছাড়া তো কিছু হয় না বলেন, টাকা ছাড়া কিছু হয়? ভালোবাসা টাকা থাকলেও হয়, আর টাকাতেই মানুষ আটকায়, ভালোবাসাতে না। বর্তমানে
আপনার লাইনে একটাই টাকা লাগবে।
হ্যাঁ টাকা লাগবে, ভালোবাসা এমনি আসবে টাকা থাকলে, যদি টাকা থাকে পকেটে।
হ্যাঁ টাকা লাগে।
সুগার ড্যাডি মানে যত বিয়ে করতে পারে আমার আসে যায় না, জাস্ট আমার আমার হাজবেন্ডের যদি টাকা থাকে একশোটা বিয়ে করলেও আমার আসে যায় না, বিয়ে করতেই পারে স্বাভাবিক। অবশ্যই টাকা, কারণ ভালোবাসা আজকে আছে কালকে নাও থাকতে পারে, সবসময় কি থাকবে? যেমন আমার আপুকে আমার ভালো লাগে, মাঝে মধ্যে ভালো লাগে না, জাস্ট ওইটাই আর কি। আর টাকা তো আমার সবসময় পছন্দ।
আচ্ছা ঠিক আছে, ও এই কথাটা বললো না, সব কিছু তো ভাই টাকা চলে না। কারণ আপনি একটা ধরেন আপনি টাকা দিয়ে সব কিনতে পারবেন, কিন্তু আপনার মনের মানুষকে কখনো কিনতে পারবেন না।
না না না, আমার যদি আমার যদি টাকা থাকে অবশ্যই আমি মনও কিনে ফেলতে পারবো।
কারণটা কি ভাই, আপনি সুগার ডেডি বিয়ে করে আপনি কি করতে পারবেন লাইফে? কোনো আপনি প্রচুর চিল করতে পারবেন, কিন্তু আপনার মানসিক শান্তিটা পাইবেন না।
না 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 না, মানসিক শান্তি বলতে কিছুই নাই, জাস্ট আমার টাকা আছে, আমার সবই আছে, টাকা থাকলে সব হবে।
এই বয়সে না আপনার
মন খারাপ হবে আমি এক জায়গায় ঘুরতে পারবো, আর হচ্ছে টাকাই যদি না থাকে আমি কোথায় যাব বলেন?
মানসিক শান্তি বলতে কিছু নেই।
না না না, এগুলা বলতে আর কিছু হয় না।
কি বলে আপু?
ওর কথা তো ভাই কথা ওর কথা হয় না, কারণ ওই বুঝে না এইসব ব্যাপারটা।
না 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 ভাই, আমরা বুঝি, তুমি বুঝতাছো না।
ও যদি বুঝতো তাহলে সুগার ডেডি, আচ্ছা তাহলে কয়টা মেয়ে এরকম সুগার ডেডি বিয়ে করছে?
অনেকেই না।
অনেকেই বর্তমানে
অনেকেই গন, কিন্তু বর্তমানে এটা চলতেছে।
না করি নাই, জাস্ট হচ্ছে একজন মানে পছন্দ হয়েছিল, বাট তার মানে মানে বিবাহিত, ম্যারিড, তো আর পছন্দ হয় না। বাট আমি তো এখনো ছোট না, মানে বড় হয়ে সুগার ড্যাডি অবশ্যই আসবে। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ না, খুঁজে খুঁজে রাখবেন, অবশ্যই পাবো, সময় হোক অবশ্যই পাবো। হ্যাঁ অবশ্যই, হ্যাঁ অবশ্যই। ছোট, আমি অনেক ছোটই, দেখেন না বাচ্চা বাচ্চা, পনেরো প্লাস, ক্লাস নাইন।
কি
না চয়েস করেন, আপনারা যদি ভাইরাল করে দেন তাহলে সে চয়েস করতে পারবো।
ভাই দেখছেন ওর রুচি সম্পর্কে দেখছেন, মানে ভাইরাল করে দিলে ওকে কেউ মানে মেসেজ দিবে তো ভাই জীবনে কিছু করতে হলে অ্যাটিটিউড থাকতে হবে আপনার ভিতরে, যদি অ্যাটিটিউড না থাকে তাহলে কিচ্ছু করতে পারবেন না। সেটাই। আর টাকা পয়সা
সুগার ড্যাডি বলতে কিছু বলতে মানে কি কি বলতে কেমন? না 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 না, আমি আমি তাকে মানে সেবা করব, তার সব সেবাই করব। হ্যাঁ অবশ্যই। হ্যাঁ অবশ্যই সেবা করব যদি টাকা থাকে, আর টাকা না থাকলে তো কোনো কথাই নেই।
আচ্ছা ভাই, একটা কথা বলা যাবো? কারণ আপনি কিভাবে সেবা করবো? তার ষাট বছর একটা ছেলেকে বিয়ে করলো, আশি বছর কালে ওই এমনি শেষ জীবন। তো আপনি তো বুঝতেই পারছেন ব্যাপারটা কেমন হইতে পারে।
না না না, আমি হচ্ছে বয়সটা আমার কাছে কোনো ব্যাপার না। বয়স হ্যাঁ পঞ্চাশ ষাট কোনো ব্যাপার না, জাস্ট হচ্ছে ছেলে টাকা আছে, বাড়ি আছে, ওইটা থাকলেই চলবে।
পঞ্চাশ ষাট কোনো কথা না,
কিসের বয়স আর অবয়সের কি আছে?
দুই দিন পর মারা গেলে কোনো সমস্যা নেই, সবকিছু আপনারই থাকবে।
হ্যাঁ, না ওইটা বড় ব্যাপার না, থাকুক, ওইটা তো পরে অবশ্যই থাকবে আমার।
ভাইয়া
ভাইয়া আর কিছু ওনার কথা তো বুঝতেই পারছেন, মানে ওনার সুগার ডেডি অনেক পছন্দ, তো কোনো সুগার ডেডি যদি থাকেন ওনার নক দিবেন যাই।
হয়ে যায় তখন
হ্যাঁ, তখন সময়টা শেষ হয়ে যায়। ওই যে অনেকে, অনেক মেয়ে আছে টাকার লোভে বিয়ে করে আর কি, বুঝতে পারছেন ব্যাপারটা। তো আমি আর ভেঙে দিতে চাই না, তো এটাই।
লাস্ট কিছু বলতে চান?
না, টাকাতেই মানুষ আটকায়, ভালোবাসাতে না। বর্তমানে
আপনার লাইনে একটাই টাকা লাগবে।
হ্যাঁ টাকা লাগবে, ভালোবাসা এমনি আসবে টাকা থাকলে, যদি টাকা থাকে পকেটে।
হ্যাঁ, টাকা লাগে, কারণ সে কোনো দিন কারো ভালোবাসা আটকায় নাই। একবার যদি কেউ সত্যিকারের ভালোবাসা আটকায় তাহলে সব সময় তার ও তাকেই চাইবো, অন্য কাউকে না। আর একটা কথা আছে যে কেউ কোনো পুরুষ যদি মায়াবতীর প্রেমে পড়ে তাহলে তার জন্য সব কিছু করতে পারে, কারণ টাকা ডাজন্ট ম্যাটার, কারণ টাকা আসবে যাবে। আপনি এক সময় টাকা, ছেলে মানুষ টাকা কামাতে পারবেই বা যেইভাবেই হোক, কিন্তু সুগার ড্যাডি আপনাকে মানসিক শান্তি দিতে পারবে না।
বিষয় বলতে আমার তো এগুলা মানে আমি জানি না। আর হচ্ছে টাকা থাকলে সব হয়, আমার যেটু মানে ধারণা, টাকা থাকলে সব হয়। সুগার ড্যাডি আর অসুগার ড্যাডি বলতে কোনো এগুলা ম্যাটার করে না। না না না, ইয়াং ছেলেরা বলতে আজকে মানে তারে ভালো লাগলো, কালকে আরেকজনের ভালো লাগলো, ইয়াং ছেলেরা ভালো হয় না। Because আমি হচ্ছে মানে একটু টাকা পয়সা আছে, পয়সা আছে অমন লোকের কাছে বিয়ে করবো। সেটা তো আর জানি না, বাট আজকে ভালো লাগে একজনকে, কালকে আরেকজনকে ভালো লাগে। তা থাক, ওয়াইফ
কত নাম্বার কত নাম্বার ওয়াইফ হতে চান?
সুগার ড্যাডি মানে যত বিয়ে করতে পারে আমার আসে যায় না। জাস্ট আমার আমার হাজবেন্ডের যদি টাকা থাকে একশোটা বিয়ে করলো আমার আসে যায় না, বিয়ে করতেই পারে, স্বাভাবিক।
কি বলে ভাইয়া?
ভাই, যে মেয়ে সুগার ড্যাডিকে বিয়ে করতে পারবে, সুগার ড্যাডির যে কোনো হ্যান্ডসাম হ্যান্ডসাম পোলাও নেক্সট টাইম পাইলে ধরেন টাকা বেশি তার থেকে বেশি, তাহলে তার কাছে কি যাইতে পারবে না টাকার লোভে? আর মায়া এমন একটা জিনিস, মায়া কখনো আপনি ভুলতে পারবেন না। যেমন আমি আমার প্রথম ভালোবাসাকে কখনোই ভুলতে পারবো না, কারণ সে মায়াবতী ছিল, তাকে আমার ভুলা অসম্ভব ব্যাপার।
প্রথমবার ভালোবাসা কত ইয়ার ছিল?
দেড় বছর
হ্যাঁ, ব্রেকআপ হয়েছে কত বছর?
ব্রেকআপ হয়েছে, প্রায় এক বছর খানিক হয়ে গেছে।
তার প্রথম সাত দিন আপনার কাছে কি অনুভূতি ছিল?
আমি তখন তার মানে মায়ায় পড়ে গেছিলাম, তাকে ছাড়া কিছুই বুঝতাম না আর কি।
এই বিষয়ে আপনি কি বলতে চান? সে মায়ায় পড়ে গেছিল,
মায়া পড়ে গেছিলাম আমি তা চাই না, আমি তো কার মায়া পড়ি না, আমি পড়ি টাকায়। কিসের মায়া ময়া?
সে তো টাকার মায়া বুঝে, কিন্তু কারো চোখের মায়া মনের মায়া বুঝে না। বুঝতে পারছেন ব্যাপারটা?
ব্যাপারটা বুঝতে পারছেন। আপনার শুধু টাকাই লাগবে
হ্যাঁ অবশ্যই টাকা ছাড়া কিছু আছে তো, ওইটাই আর কি।
না? আচ্ছা, আপনাদের
ভালো অনুভূতি হচ্ছে, ভালোই অনুভূতি হচ্ছে।
আমি আমার আপু আর ভাইয়াদের সাথে আসছি। হ্যাঁ হ্যাঁ, ফ্যামিলির সবাই আসছি।
এরকম প্রোগ্রামে কি বিজয় দিবস আগে কখনো আসছিলেন?
না, আগে কখনো আসা হয়নি, বাট এবারই প্রথম, ফার্স্ট টাইম। হ্যাঁ।
নতুন বাংলাদেশ কেমন লাগছে?
ভালো। হ্যাঁ।
তো আজকে আসছেন, এ- এরকম প্রোগ্রামে কি আর কি যাওয়া হয়েছে কোনো?
না, যাওয়া হয়নি বলতে এটাই ফার্স্ট টাইম আসা হলো। হ্যাঁ।
তো মানে ভিতরে কি যাওয়া হয়েছে?
না, ভিতরে যাওয়া হয়নি, জাস্ট আসলামই এখন।
মাত্র আসছেন।
হ্যাঁ।
আজকে জেমস আসার কথা রয়েছিল, কার কথা শুনে আসছেন?
জেমসের কথাই শুনে আসছি।
ওই যে ও কবিতা গানটা পছন্দ করে তো ওইটাই।
ওই যে কবিতা, এই গানটা আমার খুব পছন্দের।
একটু দুই লাইন যদি পারেন।
না না, পারি না।
দেখো,
না না, পারি না তো।
না না, সমস্যা না, বলেন।
না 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 না, এই যে ভাইয়া পারে, ভাইয়াকে বলো। ভাইয়া প্লিজ বলো, ভাইয়া প্লিজ বলো।
যে এক লাইন বলে শোনাতেন।
তারায় তারায় লটিয়ে দিব তুমি আমার, জানি তুমি, আর পারি না ভাই এই দুটি আর হুম হ্যাঁ না ভাই, গার্লফ্রেন্ড নেই।
গার্লফ্রেন্ড আছে?
না, আমরা সব সময় মানে গার্লফ্রেন্ড থাকলে প্যারা, জীবনে গার্লফ্রেন্ড থাকলে চিল করতে পারবেন না। ওই এগুলো আমরা নাই, এটার মধ্যে আমরা আর কি নাই এগুলা।
হ্যাঁ, বয়ফ্রেন্ড তো প্যারা, এগুলা মানে এগুলার মধ্যে না, আর এখন আমরা ছোট, এগুলার মধ্যে আর কি নাই।
হ্যাঁ, আর মনে করেন গার্লফ্রেন্ড থাকলে কি হবে, তুমি কই গেছো, কার সাথে গেছো, হ্যাঁ নাকডুম বাডুম পুরা তুমি ভাই ঝামেলা, এইসবে যাইতে চাই না। কারণ অনেক বর্তমানে বেশিরভাগ পোলাপানি দেখবেন রিলেশনে, রিলেশনে যায় কয়দিন পরেই যে বিয়া করে হালায়। তো ভাই ওইসব আমি মাথায় প্যারা নিতে যে বা বাইকটা করে বিয়া করা যায়, ভাই তুই আগে নিজের পায়ে দাঁড়া। হয় হ্যাঁ এটাই, বিয়ে শাদি করে তুই আগে ভাই নিজের পায়ে দাঁড়া, তারপরে বিয়ে শাদি কর, তাই না? তো ভাগ্য বিয়ে করার ইচ্ছা নাই, কিন্তু বিয়ের পর প্রেম করুম।